যেমন মুচমুচে, ভেতরটা ঠিক তেমনই রসে ভরা, দারুণ হয় খেতে। অনেকদিন পর্যন্ত রেখেও কিন্তু খেতে পারবেন, খুবই সুন্দর হয়। দেখুন ভেতরটাও কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে দারুণ একটা গজাল মিষ্টি বানিয়ে দেখাবো। দারুণ লাগে খেতে আর খুবই অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যায়। অনেকদিন কিন্তু রেখে ওই মিষ্টিটা খাওয়া যায়। তো খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন আমি মিষ্টিটা বানানো শুরু করি। তো সবার প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি আর আজকে আমি মিষ্টিটা বানাবো ময়দা দিয়ে। তো আমি 2 কাপ মতন ময়দা নিয়ে নেব। আর আমি হাফ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। আর আমি এখানে হাফ চামচের মতন বেকিং সোডা নিয়েছি। এবার আমি এই শুকনো জিনিসগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি শুকনো জিনিসগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো তেল। এখানে আমি ঠিক 2 থেকে 3 চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা দিয়ে ভালো করে ময়াম করে নেব। এখানে আমি দেখুন খুব সুন্দর করে ময়দাটা ময়াম করে নিয়েছি। আর এখন কিন্তু চাপ দিলে দেখুন কি সুন্দর জড়ো হয়ে যাচ্ছে। ঠিক এরকম করে ময়দাটা ময়াম করে নিতে হবে। এবার আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা ডোয়ের মতন বানিয়ে নেব। তো এই ডোটা খুব বেশি একটু শক্ত করব না, আবার খুব বেশি একটা মোটাও নয়, মিডিয়াম এরকম এক করে একটা ডোটা আমি বানিয়ে নেব। তো এই দেখুন আমি এখানে খুব সুন্দর করে ডোটা মেখে নিয়েছি। এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব, যাতে করে সব মিষ্টিগুলো আমার সমান মাপের হয়। এই দেখুন আমি এখানে সবগুলো লেচি সমান ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি। এবার আমি একটু ভালো করে গোল করে নেব। এবার আমি চাটুর মধ্যে রেখে একটু লম্বা করে নেব, যেহেতু গজাল মিষ্টিগুলো দেখতে একটু লম্বাই হয়। এই দেখুন আমি এখানে একটা মিষ্টি বানিয়ে নিয়েছি।
তো আমি সবগুলো মিষ্টি ঠিক এরকম করে তৈরি করে নেব। আর বন্ধুরা, আপনারা কি নামে এই মিষ্টিগুলোকে চেনেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি আরও একটা মিষ্টি তৈরি করে নিয়েছি। এই মিষ্টিগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। বয়ামের মধ্যে ভরেও কিন্তু রেখে খেতে পারবেন, দারুণ হয় আর খুবই কিন্তু সহজ বানানো। সামান্য কয়েকটা উপকরণে কিন্তু বানানো হয়ে যায়। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক সুন্দর হয় খেতে মিষ্টিগুলো। তো বন্ধুরা, আমি এখানে সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এবার চলুন আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। মিষ্টিগুলো ভাজার জন্য এখানে আমি কিছুটা তেল এখানে হালকা করে গরম করে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলো ছেড়ে দেব। তেলটা কিন্তু পুরোপুরি গরম করে নিয়ে একদম হালকা করে গরম করে নিয়েছি। এখন দেখুন মিষ্টিগুলো খুব সুন্দর উপর দিকে ভেসে উঠেছে। এবার আমি উল্টো ওই পিঠটাও খুব সুন্দর করে ভেজে নেব। কিছুক্ষণ ভাজতে ভাজতে দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। তবে আমি আরেকটু লাল করে ভেজে নেব। মিষ্টিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখানে আমি 5 থেকে 6 মিনিটের মতন একদম লো টু মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। খুব সুন্দর কিন্তু একটা কালারও চলে এসেছে। এবার আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে না দেখতে মিষ্টিগুলো। এবার আমি গ্যাসের উপর আরেকটা কড়াই বসিয়ে দিচ্ছি, একটা চিনির শিরা তৈরি করে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। জলটা আমি বেশি দেবো না, একদম সামান্য দিয়ে দিচ্ছি যাতে করে চিনিগুলো গলে যায়। এবার আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে আর এখন কিন্তু একটা চিটচিটে ভাবও এসে গেছে। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেব। এবার আমি গ্যাসটাকে অফ করে মিষ্টিগুলো দিয়ে দেব। এবার আমি ভালো করে মিশিয়ে নেব।
এই মিষ্টিগুলো আমি খুব সুন্দর করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি চিনি শিরার মধ্যে। এবার আমি ঠিক ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দেবো। 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু উপর থেকে একটা খুব সুন্দর একটা সাদা সাদা ভাব এসে যাবে। তো ঠিক ঠান্ডা করে নেবো আমি 5 থেকে 10 মিনিটের জন্য। এই দেখুন 10 মিনিটের মধ্যে কিন্তু চিনিগুলো খুব সুন্দর করে শুকিয়ে গেছে, আর উপর থেকে দেখুন কত সুন্দর জমে গেছে পুরো। দেখতে কি সুন্দর লাগছে আর খেতে কিন্তু অসম্ভব মজার। বন্ধুরা, আপনারা অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক সুন্দর হয় খেতে।
এখন আমি একটা
প্লেটের মধ্যে মিষ্টিগুলো সাজিয়ে নিচ্ছি, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক তেমনই মজার। আপনারা এভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় খেতে আর কিন্তু বানানোও খুবই সহজ। সামান্য কয়েকটা উপকরণ দিলে কিন্তু মিষ্টিগুলো বানানো হয়ে যায়। এবার আমি একটা মিষ্টি আপনাদেরকে ভেঙে দেখাই, দেখুন কত সুন্দর হয়েছে। উপরটা যেমন মুচমুচে, ভেতরটা ঠিক তেমনই রসে ভরা, দারুণ হয় খেতে। অনেকদিন পর্যন্ত রেখেও কিন্তু খেতে পারবেন, খুবই সুন্দর হয়। দেখুন ভেতরটাও কত সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।